নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে মোচা বাটা। মোচা তোমরা কেটে ফুলগুলো তো নিয়ে নাও, তরকারি করো। এবার মাঝখানে যে অংশটা থাকে সেটাও কেটে তরকারির মধ্যে দিয়ে দাও, কিন্তু ওই মাঝখানের যে একদম যে সাদা অংশটা থাকে একদম কচি, সেইটা তোমরা যদি বাটা করে খাও তাহলে খুব ভালো লাগবে। দেখো ওই মাঝখানের ওইটা আমি একটুখানি নিয়েছি, এই যে নিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এই যে মাঝখানের এইটা, মাঝখানের এটা নিয়ে আমি এই যে এটা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে কটা কাঁচা লঙ্কা লাগবে, এটা একটু ঝাল ঝালই ভাল লাগে, কাঁচা লঙ্কা নিয়েছি। আর একটুখানি আদা নিয়েছি, এখানে আট দশটা কাঁচা লঙ্কা আছে, এটুকুনো মোচার জন্য আট দশটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর একটু ঝাল হলে পরে তোমরা কম নিও, এটা ঝাল লঙ্কাগুলো ঝাল না বলে ওই জন্য আমি আট দশটা নিয়েছি। আর এই যে একটুখানি আদা নিয়েছি, অল্প একটুখানি আদা নিয়েছি। আর এই যে পোস্ত নিয়েছি, পোস্ত এখানে দু চামচের মতন আছে, আর এক চামচের মতন দেখো সর্ষে আছে, এক চামচের মতন সর্ষে আছে। আর এখানে দু চামচ পোস্ত আছে, আর নারকেল আছে। নারকেলটা একটু বেশি বেশি করে নিয়েছি, তোমরা যেরকম খাবে সেরকম নেবে। আমার একটু নারকেলটা ভালো লাগে বলে ওই জন্য আমি নারকেলটা একটু বেশি করেই নিয়েছি। নিয়ে এবার এটাকে আমি বেটে নেব। আমি মিষ্টি দেবো না, তোমরা যদি মিষ্টি দাও তাহলে মিষ্টি দিও, কেননা নারকেলে মিষ্টি আছে বলে ওই জন্য আমি মিষ্টি দেবো না। তোমরা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চাও তাহলে একটু মিষ্টি দিয়ে নিও। আর বাটা হয়ে গেলে সর্ষের তেল দিয়ে মেখে তারপরে খাবো। এটা আর কড়াইতে নাড়াচাড়া করবো না। অনেকে আছে কড়াইতে তেল দিয়ে নাড়াচাড়া করে, আমি আর নাড়াচাড়া করবো না। এটা মোচাটা যেহেতু সেদ্ধ করাই আছে, আমি এটা দিয়ে এটা দিয়ে পুরোটা দিয়ে আমি এটা মোচাটা বেটে নেবো। বেটে নিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে আমি গরম ভাতের সাথে খাবো। তোমরা তোমাদের মতন করে খেও। তোমরা যদি এটা কড়াইতে নেড়েও খেতে চাও সেটার টেস্ট আলাদা, আর এটা এটা পুরো কাঁচা মানে একটু খালি মোচাটাই সেদ্ধ করা, আর এমনি বেটে খাওয়া সেই টেস্টটা আলাদা। তোমরা যেরকম তোমাদের মুখে যেটা ভালো লাগবে তোমরা সেটা করতে পারো। কড়াইতে একটুখানি তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এটা নেড়েও নিতে পারো, আবার এরকম এটা সব দিয়ে এরকম বেটেও খেতে পারো সর্ষের তেল দিয়ে মেখে। তা আমি এটা বেটে তোমাদেরকে দেখাচ্ছি। এটা শিলপাটায়ও বাটতে পারো, এটা আবার মিক্সিতেও বাটতে পারো। তা আমি মিক্সিতে বেটে নিচ্ছি। এই দেখো এক চামচের মতন, এক চামচেরও কম আছে, একটু সর্ষে দিলাম। আর এই যে দু চামচ পোস্ত, আর এই যে একটুখানি আদা, এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আর এই যে নারকেল, দেখো আমি নারকেলটাও সব দিয়ে দিয়েছি। আর এই যে লাস্টে এই যে সেদ্ধ করা সেদ্ধ করে নিয়েছি সেই মোচাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি বেটে নেব। তোমরা শিলপাটাতেও বাটতে পারো, আবার মিক্সিতেও বাটতে পারো। আমি মিক্সিতেই বাটবো। বেটে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো ইউটিউবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক আর শেয়ার করে সঙ্গে থেকো। আমি এটা বেটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে বেটে বাটির মধ্যে ঢেলেছি, ঢেলে এই যে এবার একটুখানি এই যে সর্ষের তেল এর মধ্যে একটুখানি ছড়িয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মেখে সর্ষের তেল দিয়ে মেখে এটা গরম ভাতের সাথে খাবো। আর তোমরা যদি চাও এটা আবার কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নেড়েও খেতে পারো। আর এই কাঁচাটা খাওয়ার একটা টেস্ট আলাদা, আর ওটা ভেজে খাওয়ার টেস্ট আলাদা। দেখো বন্ধুরা, তেল ঠেল দেওয়া হয়ে গেছে মোচা বাটাটাতে। এবার একটু নুন দেবো। এ দেখো এটুকুনো নুন দিয়ে দিলাম। আমার অল্প তো, ওই জন্য বেশি মশলা টশলা লাগেনি, সর্ষে টর্ষে সবই কম লেগেছে। এইটুকুনো আগে একটু দিলাম, পরে একটুখানি দিলাম। দিয়ে এবার এই নুনটা মিশিয়ে নেবো, নিয়ে এবার গরম ভাতের সাথে এটা খাবো। তোমরা করে খেয়ে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। বন্ধুরা তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, তাহলে ভালো লাগবে। এটা এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।